হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আবারও Nipa cloth store. Nipa cloth স্টোরতে কিন্তু পাকিস্তানি সিল্ক চলে এসেছে, কিন্তু একদম আপডেট একটা কালেকশন। কেউ এই কালেকশনগুলো মিস করবেন না কিন্তু, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালেকশনগুলো বুঝতে পারবেন। আর এটার বহর কত, এটার প্রাইস কত, সম্পূর্ণ ডিটেলস আমরা বলে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কালার দেখেন, অসংখ্য কালার চলে আসছে কিন্তু পাকিস্তানি সিল্ক, একদমই আপডেট কালেকশন, কেউ মিস করবে না ভাই। একটা একটা করে দেখান।
এই যে দেখেন কালার, সেই কালার।
হাই আল্লাহ, এটা কি কালেকশন নিয়ে আসছেন ভাই, সেই সুন্দর কালার কালেকশন কিন্তু, এটা কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? এই যে কালারগুলো দেখেন, মাশাআল্লাহ, কালারগুলো প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড এবং মার্জিত। আর আমরা কিন্তু কালেকশনগুলো অনেকে আসলে ইয়া করে, মেসেজ পাঠাই যে ভাইয়া আপনারা কি পার্সেল সত্যিই দেন নাকি? আমরা সত্যিই পার্সেল দিই সারা বাংলাদেশ থেকে, যে কোনো জায়গায় থেকে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারিতে, ঠিক আছে ভাইয়া? পার্সেলগুলো একটু দেখান। এই যে দেখেন, আমরা পার্সেল কিন্তু প্রত্যেক দিনই পাঠাই, অগ্রিম কোনো টাকা নেই না কিন্তু, ঠিক আছে? সারা বাংলাদেশ পাঠাই, অগ্রিম কোনো টাকা নেই না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। এই যে এটা দেখেন, অনেক হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে কিন্তু, কেউ মিস করবেন না এই কালেকশন নিতে। দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ, বেশিরভাগ হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করুন, আমরা হোয়াটসঅ্যাপে বেশি কাস্টমার সাথে কথা বলি। এই যে এটা দেখেন, ওয়াও, প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, তাই না ভাইয়া?
জি একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা গজ কিন্তু পেয়ে যাচ্ছেন, অবাক করা প্রাইস।
পাকিস্তানি সিল্ক কাপড়, কালার কি ওয়াও।
পাকিস্তানি সিল্ক, কি বলে, খালি গ্লেজ, খালি গ্লেজ। মাত্র একশো পঞ্চাশ টাকা গজে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Nipa cloth store থেকে।
অল্পটুকু মাল আছে, তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
যে আগে নক করবে সেই পাবে কিন্তু এই কালেকশন।
এই যে খালি গ্লেজ দেখেন, খালি চিকচিক করতেছে, সেই রকম সুন্দর লাগবে।
এই যে মাশাআল্লাহ, গ্লেজ দেখেন জি।
একটা শাড়ি বানাবেন ভালো লাগবে, সব কিছুই বানাতে পারবেন, লেহেঙ্গা সারারা গারারা সব কিছুই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী কালেকশনটা দেখেন ভাইয়া। এই যে প্রত্যেকটা কালেকশনের মাশাআল্লাহ অনেক সুন্দর, সবাই নিতে পারবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কাপড়ের স্ক্রিনশট পাঠান, অর্ডারটা কনফার্ম করবেন। তিন দিনে হোম ডেলিভারি সারা বাংলাদেশ। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে। অগ্রিম কোনো টাকা নেই না কিন্তু আমরা, ঠিক আছে? অগ্রিম কোনো টাকা নেই না, কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে ডেলিভারি চার্জ। যার যে কয় গজ ইচ্ছা নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, পাকিস্তানি সিল্ক। কাপড়টার নামটাই শুনলেই, নাম নামটাই তো কেমন একদম, নাম শুনলেই নিতে ইচ্ছা হবে। এটাতে শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছুই তৈরি করতে পারবেন। এই যে এটা দেখেন, এটা তো মনে হচ্ছে জিগজ্যাগ, খুবই সুন্দর।
সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
জি, আমাদের কালেকশন প্রচুর, আমাদের কালেকশন প্রচুর আসছে, এই জন্য ভিডিওটা একটু বড় হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সবগুলো কাপড়ই সুন্দর,
এই যে দেখেন লাস্ট থ্রি কালেকশন, এই যে এটা দেখেন, ওয়াও, খালি গ্লেজ দিচ্ছে। শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছু তৈরি করতে পারবেন
কোনোটার থেকে কোনোটাই বাদ দিতে পারবেন না, সব কটাই নিতে মন চাবে।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। কেউ মিস করবেন না এই কালেকশনগুলো। আর এই কালেকশন, এটা যে কালেকশন, এটা যদি আমরা দুইশো আড়াইশো টাকা গজ যদি ছাড়ি তাও শেষ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
আর দুইটা আছে লাস্ট, দুইটা কালেকশন, দুইটা হলেই শেষ।
তারপরও আমরা কাস্টমারের চিন্তা করে আমরা প্রাইসটা খুবই রিজনেবল দেওয়ার চেষ্টা করি, অফার রেটেই পেয়ে যাবেন আপনারা।
Nipa cloth store থেকে খালি শুধু অফার রেটে।
এটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট কালেকশন। যা যারা বগুড়া থেকে দেখছেন তাদের জন্য লোকেশন দিয়ে দিচ্ছে হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven zero eight three four zero four one zero. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সবাই কাপড় স্ক্রিনশট পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করুন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।